উত্তর ফটিকছড়ি 2 নং দাঁতমারা ইউনিয়ন পরিষদের অন্তর্গত হাসনাবাদ 5 নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত আপনার আমার সকলের সুপরিচিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসা পরিদর্শন করেন অত্র প্রতিষ্ঠানের জমিদাতা ও প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা বদিউল আলম ফারুকী। এই সময় উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত ভারপ্রাপ্ত সুপার আসলামউদ্দিন ও অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ গড়কাটা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ সেলিম। তাছাড়া মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ মামুন ছাড়াও আরও অনেকে উপস্থিত ছিলেন। তখনকার সময়ে বাঘের গর্জন সহ আরও অনেক কিছুর মধ্যে দিয়ে 1982 সালে অত্র প্রতিষ্ঠানটি আলহাজ মাওলানা বদিউল আলম ফারুকীর হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছে। তাছাড়া তিনি আজ 28শে নভেম্বর 2024 ইংরেজি রোজ বৃহস্পতিবার অত্র প্রতিষ্ঠানটির সকল ছাত্রছাত্রীদের পরীক্ষা চলাকালীন সময়ে তিনি পরিদর্শন করেন অত্র প্রতিষ্ঠানটি এবং এমতা অবস্থায় দিক নির্দেশনা পরামর্শ দেন। এই সময় অত্র প্রতিষ্ঠানে আগমন করার উপলক্ষে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা বদিউল আলম ফারুকীকে এবং অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী সহ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেন। অত্র প্রতিষ্ঠানের আগে বিভিন্ন অনুদানের মধ্য দিয়ে এতটুকু এগিয়ে নিয়ে এসেছেন এবং বর্তমানে এবং ভবিষ্যতে সহ আরও অনেক কিছুর মধ্যে কার্যক্রমের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যাবেন বলে আশা দিয়েছেন অত্র প্রতিষ্ঠানের ভূমিদাতা ও প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা বদিউল আলম ফারুকী। 1984 সালে প্রতিষ্ঠিত হলেও ছিল না কোনো দাখিল কার্যক্রম। ঠিক পূর্বে নিয়ে 2025 সাল থেকে শুরু হতে যাচ্ছে ধারাবাহিকভাবে দাখিল কার্যক্রমের মধ্যে দিয়ে আবারও শুরু হতে যাচ্ছে নবম ও দশম শ্রেণী পর্যন্ত ক্লাসের কার্যক্রম, যা অত্র এলাকার মানুষের জন্য থাকছে দারুণ সুখবর। যেখান থেকে পড়ালেখা করে ছাত্রছাত্রীরা বিভিন্ন দেশ এবং দেশের জনসেবা করতে পারবে, সেটাকে লক্ষ্য উদ্দেশ্য করে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করেছিল আলহাজ মাওলানা বদিউল আলম ফারুকী।
দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমরা ইতিমধ্যে হাজির হয়েছি ফটিকছড়ি উপজেলা 2 নং দাঁতমারা ইউনিয়ন পরিষদের অন্তর্গত, অর্থাৎ হাসনাবাদ 5 নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। আমরা এসেছি ইতিমধ্যে যে গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসার, যেটি আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি 1984 সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। তাছাড়া হচ্ছে এই 2022 সালে দাখিলে পরিণত হয়েছে এবং সেই বৃত্তান্ত নিয়ে আপনারা ইতিমধ্যে জানেন যে, এবং প্রতিষ্ঠানটি একের পর এক উন্নতির দিকে এগিয়ে গিয়ে এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদের সাহায্য সহযোগিতায় এবং তাদের অনুপ্রেরণায় আজ এতটুকু এসেছে বলে আমি পর্যবেক্ষণ করে দেখতে পেলাম। তাছাড়া আমার সাথে যুক্ত আছেন আজকে গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। তাছাড়া রয়েছেন আমাদের অত্র এলাকার অর্থাৎ গড়কাটা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম সেলিমুদ্দিন মহোদয় আমাদের সাথে উপস্থিত আছেন। তাছাড়া আপনারা যাকে দেখতে পাচ্ছেন, সে হচ্ছে যে ঐতিহ্যবাহী সুনামধন্য এবং খ্যাতিমান হাসনাবাদের মধ্যে যে শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে, সেটি হচ্ছে যে গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসা, যার অনুপ্রেরণায়, যার হাত ধরে এতটুকু এসেছে, সেটি বলে আমি মনে করছি। এবং তাছাড়া জানিয়েছেন স্থানীয় এলাকাবাসীরা। আমি সর্বপ্রথম যুক্ত করতে যাচ্ছি আজকের প্রতিষ্ঠানের গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সহকারী অর্থাৎ ভারপ্রাপ্ত সহ সুপার সাথে যুক্ত হতে যাচ্ছি আসলাম ভাইয়ের সাথে। আমি সংযুক্ত হতে যাচ্ছি যে আমরা দেখতে পেয়েছি আপনার যে প্রতিষ্ঠানে আসার পর আমরা দেখতে পেয়েছি যে আপনাদের আজকের প্রতিষ্ঠানটি 1984 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো এখন জানতে চাচ্ছি আপনি কত বছর যাবত এখানে শিক্ষকতা মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদেরকে ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছেন সেটি জানতে চাচ্ছি, এবং আপনার বয়স এবং যে আপনার শিক্ষা কার্যক্রম কত বছর ধরে যাবত চলতেছে এবং প্রতিষ্ঠানটি আগে কেমন ছিল এবং বর্তমানে কেমন ছিল সেটি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি চট্টগ্রাম ভয়েস ভিশনকে, এই আমাদের মাদ্রাসা পরিদর্শন করার জন্য আপনি এসেছেন, এজন্য আপনাকে আমরা আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটি এবং শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জি।
আপনি যেটা জিজ্ঞেস করছেন, এই আমাদের প্রতিষ্ঠানটা 1984 সাল থেকে এই এলাকার খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, প্রবাসী সহ ওনারা এই মাদ্রাসার সম্মানিত জমিদাতা জনাব মাওলানা বদিউল আলম ফারুকী সাহেব সহ এলাকাবাসী মিলিয়ে প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করেছে। আমি এই প্রতিষ্ঠানের একজন ছাত্র ছিলাম।
জি।
তো এই দাফে দাফে এই প্রতিষ্ঠানটা এই পর্যন্ত 2021 সাল পর্যন্ত আমরা ইবতেদায়ী পর্যন্ত ছিল।
জি।
আমি 2015 থেকে এই প্রতিষ্ঠানে আমি ভারপ্রাপ্ত সুপার হিসেবে জয়েন করি। এই এলাকাবাসীর বিভিন্ন সহযোগিতার মাধ্যমে আমরা শিক্ষকদেরকে সামান্য পরিসরে বেতন দিয়ে থাকি।
আচ্ছা।
এলাকায় যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ফাজিল, অনার্স, কামিল লেখাপড়া করতেছে, ওই সমস্ত এলাকার শিক্ষকদেরকে দিয়ে আমরা প্রতিষ্ঠানে শিক্ষকতা করাচ্ছি। আলহামদুলিল্লাহ, সুন্দর পাঠদান চলতেছে আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানে। তো 2022 সালে এসে আমরা এই ষষ্ঠ শ্রেণী খুলি।
আচ্ছা।
22, 23, 24, এই 24 সাল পর্যন্ত আমরা ষষ্ঠ থেকে দাখিল অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা পাঠদান দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
জি।
এই আমাদের এখানের একটি সমস্যা, আমরা এই প্রতিষ্ঠানে প্রায় 300 জন ছাত্রছাত্রী।
আচ্ছা।
300 জন ছাত্রছাত্রীকে আমরা পর্যাপ্ত পরিমাণ এই বেঞ্চ বা বসার জন্য সুযোগ সুবিধা দিতে পারতেছেন।
সুযোগ সুবিধা দিতে পারছেন না।
আপনি দেখেছেন ক্লাসে গিয়েছে এক একটা টেবিল আমরা 5-6 জন করে স্টুডেন্ট বসাচ্ছি।
জি, বুঝতে পারছি। জি, অবশ্যই। জি। আচ্ছা, বুঝতে পারছি।
এখানে আমাদের একটাই মেন সমস্যা, ঘর।
আচ্ছা।
ঘর নেই এবং ঘরের কারণে আমরা অনেক কষ্ট করে শিক্ষকরাও দাঁড়িয়ে ক্লাস করতে হচ্ছে, আপনি দেখেছেন।
জি, বুঝতে পারছি।
তাই এই জন্য আমরা এই এলাকায় যারা সচেতন ব্যক্তি আছে, প্রবাসী যারা আছে, বিত্তবান যারা লোক আছে, তাদের কাছে আমরা আমাদের প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা চাচ্ছি।
জি। আচ্ছা।
আমরা সামনে আরেকটি ঘর করার জন্য প্রতিশ্রুতি নিচ্ছি। তো দেশ বিদেশে যারা আছে তাদের কাছে আমরা সহযোগিতা এবং সমর্থন চাচ্ছি, যারা যারা যেন এই প্রতিষ্ঠানের জন্য আরেকটি ঘর করে যেন মাদ্রাসা ছাত্রছাত্রীদেরকে বসার জন্য সুন্দর ক্লাস যেন আমরা অন্য প্রতিষ্ঠানে যেরকম মনোরম পরিবেশে ক্লাস হয়, সেরকম যেন আমরা একটা ক্লাস যেন আমরা চালু করতে পারি। আরও যেহেতু আমরা সামনে 9 খুলবো।
আচ্ছা, এই আমরা প্রত্যাশা করছেন?
হ্যাঁ জি, এটা আমরা প্রত্যাশা করছি।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আপনার এই যে মতামত রয়েছে এবং যে আপনি আপনার কর্মজীবন থেকে এই এতটুকু আশা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি এতক্ষণ পর্যন্ত বলার। আমরা দেখতে পেয়েছি 1984 থেকে কিন্তু প্রতিষ্ঠাতা হওয়ার পর পরেই কিন্তু আমরা দেখতে পেয়েছি 2022 সাল থেকে, 22 সালে দাখিলে পরিণত হয়েছে, যা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। কিন্তু আমাদের অত্র প্রতিষ্ঠানের সহ সুপার অর্থাৎ ভারপ্রাপ্ত সুপার তিনি বলেছেন, আসলাম ভাই বলেছেন যে কিন্তু 2025 সালে কিন্তু পরিণত হতে যাচ্ছে অত্র প্রতিষ্ঠানটি নবম এবং দশম। এবং আমি আরেকটু পর সরাসরি যুক্ত হতে চাচ্ছি ইতিমধ্যে যে আমাদের আপনারা অবশ্যই জানেন এবং যার অনুপ্রেরণায়, যার চেষ্টায়, প্রচেষ্টায় যে হাসনাবাদ থেকে, হাসনাবাদ দিয়ে অর্থাৎ ফেলারকিল গড়কাটা আসা যে সড়কটি রয়েছে, আপনারা যারা প্রতিনিয়ত চলাফেরা করছেন সেই প্রতিষ্ঠানটি আসার মুহূর্তে এবং আপনারা যে গ্রামে চলাফেরা করছেন স্বাভাবিকভাবে সেই রাস্তাটি ছাড়াও তাছাড়া তিনি বিভিন্ন সামাজিক এবং বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে এবং বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা করেছিল বলে জানা গিয়েছে। এবং তাছাড়া আমরা অনেকজনের কাছে শুনেছি সেটি হচ্ছে তিনি না বললেও কিন্তু আমরা কাজে বাস্তবে আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। তাছাড়া সেটি হচ্ছে তিনি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা এবং তার অনুপ্রেরণায় তিনি কিন্তু দীর্ঘ প্রায় 24 বছর প্রবাস জীবন থাকলেও কিন্তু তার টান ছিল দেশের মাতৃভূমির জন্য। সেই মাতৃভূমির দেশের টানের জন্য সে চলে আসলেন সৌদি আরব প্রবাসী, সৌদি আরব থেকে তিনি গ্রামে এসে তার প্রতিষ্ঠিত হাতে গড়া কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে আসলেন গড়কাটা আদর্শ ইসলামী দাখিল মাদ্রাসায় তার হাতে গড়া প্রতিষ্ঠানটি দেখতে আসলো এবং তার কাছ থেকে জানতে চাইবো এবং তার অনুপ্রেরণা কেমন এবং তার চেষ্টা প্রচেষ্টা এবং তার কেমন উদ্যোগ এবং তিনি কেন এই জায়গায় একটি প্রতিষ্ঠান গড়ার জন্য এবং সে বিষয়ে আমি জানতে চাচ্ছি। একটু আমি আপনার সাথে সরাসরি যুক্ত হতে চাচ্ছি যে একটু এই আজকে যে আপনি এখানে আসছেন, যে ঐতিহ্যবাহী যে গড়কাটা আদর্শ ইসলামী দাখিল মাদ্রাসায় দেখতে পাচ্ছি আপনি যে পর্যবেক্ষণ করতে আসছেন, কেন বা আজকে এই মাদ্রাসায় পর্যবেক্ষণ করতে আসছেন এবং আপনার সামনের ভবিষ্যতের লক্ষ্য উদ্দেশ্য কি এই মাদ্রাসাকে নিয়ে, এটা জানতে চাচ্ছি আমি।
আলহামদুলিল্লাহ, সম্মানিত আজকের উপস্থিতির সভাপতি মাওলানা সেলিম উদ্দিন সাহেব, সম্মানিত অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং সুপার, সহ সুপার আসলামউদ্দিন সাহেব, উপস্থিতি যারা রয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভয়েস ভিশনকে আমি আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অন্যান্য দিকে এত চাহিদা থাকার পরও আজকে এই গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসার পরিদর্শনে আমার সাথে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি বলতে চাচ্ছি, এই যে দাখিল মাদ্রাসা, এটা 1984 সালে সর্বপ্রথম আমি যাদেরকে নিয়ে এই মাদ্রাসাটা শুরু করেছিলাম তাদের মধ্যে অনেকজন আজকে জীবিত নাই। অত্র এলাকার কয়েকজন ব্যক্তি, যেমন শাহাবুদ্দিন মুন্সি, হাবিবুল্লাহ সাহেব, হায়দার আলী মুয়াজ্জিন সাহেব, সুলতান আহমদ সাহেব, আব্দুল করিম সাহেব, আরও যারা এই অত জানা অজানা, যেমন বোলা বলতো এই কবির আহমদ হাজি আমাদের চট্টগ্রামের, আরও অনেক লোকজন এখানে ছিল, যেমন মাহবুবুল আলম, হাশেম মাস্টার, নাম জানা অজানা এবং হঠাৎ করে নাম মুখে না আসা, সবগুলো মিলে আমি আসলে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করতেছি, যারা জীবিত আছে তাদেরকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। আর আজকে এই মাদ্রাসা পরিদর্শনে এসে আমার কাছে খুব আনন্দ লাগতেছে, খুব অভিভূত হয়েছে আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করতেছি। এই মাদ্রাসা বর্তমান যারা শিক্ষকবৃন্দ রয়েছেন অথবা মাদ্রাসার যারা কমিটিবৃন্দ রয়েছেন, অক্লান্ত পরিশ্রম করে, খাস করে যারা শিক্ষকতা করতেছেন, টাকা পয়সা বেশি না দিতে পারলেও তাদের যে মনোবল, যে সাহস, অন্যান্য প্রায় এমপিভুক্ত মাদ্রাসার থেকেও এখানে পাঠদান খুব ভালো চলতেছে। ছাত্রছাত্রীর উপস্থিতি সন্তোষজনক, প্রায় 300 মতো ছাত্রছাত্রী। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। 1984 সালে যদিও এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছি আমি এবং জায়গা দিয়েছি, আরও এখন দাখিল করতে জায়গা যেগুলো লাগবে ইনশাল্লাহ আমি দেব। আমি সবাইকে নিয়ে মরার আগ পর্যন্ত যতদিন আমি বাঁচে থাকি এই মাদ্রাসাকে ইনশাল্লাহ দাখিল করার জন্য এই চেষ্টা চালিয়ে যাব। আর আমি শিরিক মুক্ত, বেদাত মুক্ত একটা প্রতিষ্ঠান যেন এখানে হয়, দ্বীনি খেদমত করার জন্য যেন এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করেন কিয়ামত পর্যন্ত, সেজন্য এই প্রতিষ্ঠানের জন্য দোয়া থাকবে, দোয়া রইল। আর আগামী 29শে ডিসেম্বর এই মাদ্রাসার মাহফিল বার্ষিক সভা, এটা আগাম আপনাদেরকে হয়তো আজকের এই ভয়েস ভিশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, ভয়েস ভিশনের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আমি ইনশাল্লাহ থাকবো, আপনারা সবাই আসবেন। আর অত্র এলাকার যারা প্রবাসী রয়েছেন, আপনাদের প্রবাসী যারা রয়েছেন, তারা যদি যে দেশে আছেন না কেন, যদি 100 টাকা করেও যদি মাদ্রাসাকে দিবার যদি খেয়াল দেন থাকে, 100 টাকা সমান এখানে প্রায় 3200 টাকা, প্রায় 3500 টাকা। এইরকম আপনারা যদি একটু সুনজর দেন, শিক্ষকরা বলেছেন যে মানে ওনাদের সহযোগিতা উল্লেখযোগ্যভাবে আমরা পেয়েছি। আরও ইনশাল্লাহ আপনাদেরকে আমি আহ্বান করছি, আপনারা দেবেন। এই প্রতিষ্ঠানকে আমরা ইনশাল্লাহ খাড়া করব, এই প্রতিষ্ঠানকে আমরা দাখিলে উন্নত করব। সবার প্রতি দোয়া এবং শুভেচ্ছা রইল। সবার প্রতি আমার আন্তরিকভাবে, একান্তভাবে আপনাদের ছেলে হিসাবে, এই এলাকার জনগণ হিসাবে আমিও যেন থাকতে পারি আপনাদের সাথে, আল্লাহ কবুল করুক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ জানাচ্ছি। একটা জিনিস আমার কাছে অসংখ্য ভালো লাগলো, সেটি হচ্ছে যে 1984 সাল থেকে কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার পর যে 2022 সালে দাখিলে পরিণত হয়েছিল, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত। কিন্তু আপনি যে আপনার কথায় পরিশেষে একটা কথা ভালো লাগলো, সেটি হচ্ছে যে আপনি যে আপনার হাতে গড়া প্রতিষ্ঠানটির জন্য আপনি বলছেন যে ইনশাল্লাহ 25 সাল অর্থাৎ ইদানিকের ভিতরে এক মাস খানেকের ভিতরে কিন্তু আপনি নবম এবং দশমে পরিণত করতে যাচ্ছেন। সেজন্য আপনাকে অত্র প্রতিষ্ঠান থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি ইতিমধ্যে যুক্ত হতে যাচ্ছি অত্র এলাকার এবং গড়কাটা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম যে মাওলানা মোহাম্মদ সেলিমউদ্দিন, ওনার সাথে আমি জানতে চাচ্ছি কিছু। আমরা দেখতে পেয়েছি এতক্ষণ কিছুক্ষণ আগে যুক্ত ছিলাম অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত সুপার, আর কিছুক্ষণ আগে যুক্ত ছিলাম যে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। আচ্ছা, আপনি যে আপনার যে অত্র এলাকার যে প্রতিষ্ঠানটি দেখতে পেয়েছেন, যে আগে কেমন ছিল বা এখন এই বর্তমানে কেমন হয়েছে এবং সামনে কি হতে পারে, যে আমাদের প্রতিষ্ঠাতা, যে অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মাওলানা আলহাজ মাওলানা বদিউল আলম ফারুকীর হাতে গড়ে এবং ওনার মাধ্যমে বা কিভাবে হতে পারে, আগে কেমন ছিল, এখন কিভাবে আছে, সামনে কিভাবে হবে, সেটা একটু যদি বলতেন, আপনার আশ্বাসটা কি রয়েছে বা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতার প্রতি একটু জানান।
সম্মানিত আজকের পরিদর্শন সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। গড়কাটা আদর্শ ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাওলানা বদিউল আলম ফারুকী সাহেব 1984 সালে প্রতিষ্ঠিত করেছিলেন। করার পরে মাদ্রাসা দীর্ঘদিন এভাবে চলতেছে সুন্দরভাবে, ছাত্রছাত্রী আছে এবং উনি অনেক চেষ্টা করতেছেন, চেষ্টা করেছেন, চেষ্টা করে যাচ্ছেন। এখন উনি যে, আমরা আশা করি উনি যে আমাদেরকে সন্তুষ্টজনক কথা বলেছেন যে মাদ্রাসা দাখিল করে দেবেন, আলহামদুলিল্লাহ আমরা এলাকাবাসী এবং মাদ্রাসার কমিটির পক্ষ থেকে ওনাকে আমরা ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আশা করি উনি যে আমাদেরকে আশা দিয়েছেন, উনি এমন ব্যক্তিত্ব লোক, তিনি আশাকে নিরাশা করেন না সেরকম লোক। উনি এই এলাকার এক সময় প্রতিনিধি ছিলেন, মেম্বার সাহেব ছিলেন। উনি ওই সময়ও এলাকার জনগণ নিয়ে থাকতেন, জনগণের লোকদেরকে ভালোবাসতেন, এলাকার উন্নয়ন করেছেন, রাস্তাঘাট করেছেন। আশা করি উনি যেহেতু এখন বর্তমানে দেশে আছেন, উনি আগের চেয়ে আরও ভালো করবেন। এখন উনি যেহেতু আজকে এই মাদ্রাসাটা পরিদর্শন করতে এসেছেন, উনি মাদ্রাসা দেখেছেন, দেখে উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, ভালো লেগেছে বলেছেন যে মাদ্রাসা আগামীতে আরও উন্নত করবে, উন্নয়ন করবে, মাদ্রাসার ভবন তৈরি করবে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এই উনাকে এই ব্যাপারেও ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আজকের জন্য। আচ্ছা, আমি আপনার সাথে আবার একটু যুক্ত হতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনার যে এতক্ষণ আগে, কিছুক্ষণ আগে আমি যুক্ত ছিলাম অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আলহাজ মাওলানা বদিউল আলম ফারুকীর সাথে, যে তিনি বলেছেন যে অত্র প্রতিষ্ঠানটি যেভাবে করলে সুন্দর হবে, অর্থাৎ অত্র এলাকার ছেলে মেয়েদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ হবে, সে আশাটুকু আপনাদের মাঝে রেখেছেন এবং করবেন বলে আশ্বাসও দিয়েছেন। এখন আপনি কেমন মনে করছেন, অতীতে কেমন ছিল, এখন কেমন আছে বা সামনে সেটুকু কতটুকু মনে করছেন?
আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি।
জি।
ইনি যে আমাদেরকে দেখতে এসেছেন, আমাদেরকে বিভিন্ন পরামর্শ এবং সামনে আমরা যেহেতু 9, 10 খুলব, মাদ্রাসা ঘরের জন্য যে তিনি সহযোগিতার যে আশ্বাসটুকু দিয়ে গেছেন, আমরা আলহামদুলিল্লাহ অত্যন্ত আনন্দিত ওনার কাছ থেকে এবং ওনার এই মাধ্যমে যেন ওনার হাত দিয়ে যেন আমরা এই প্রতিষ্ঠানটা যেন দিন দিন উন্নতির দিকে যেন প্রতিষ্ঠানটা যায়, আমরা যেন দাখিলে পরিণত করে যেন এমপিওভুক্ত যেন করতে পারি এই প্রতিষ্ঠানটাকে, ওনার পূর্ণ সমর্থন এবং পূর্ণ সহযোগিতা আমরা কামনা করছি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত শুনলেন অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত সুপার এবং অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তাছাড়া অত্র এলাকার যে কেন্দ্রীয় মসজিদের যে পেশ ইমাম, এবং এখন শুনবেন অত্র এলাকার একজন বাসিন্দা থেকে জানতে চাচ্ছি যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে ফেনী পলিটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের থেকে, ফেনী থেকে যে কমপ্লিট করেছে পরীক্ষা দিয়ে। তাছাড়া হচ্ছে আমার সাথে যুক্ত আছেন সানোয়ার ভাই, জি, সানোয়ার হোসেন মনে হয়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত বা আপনারা যে জানেন বা দেখেছেন, যতটুকু দেখেছেন, আমি আপনাকে সংযুক্ত করতে চাচ্ছি, সেটি হচ্ছে যে অত্র প্রতিষ্ঠানটি আগে কেমন দেখেছেন বা সামনে কি হতে পারে বা আপনার অনুপ্রেরণাটা কেমন বা সামনে ভালো কিছু হতে যাচ্ছে কিনা একটু যদি জানান ভালো হতো।
জি, ধন্যবাদ।
জি।
আমি সর্বপ্রথম ভয়েস ভিশনকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে বদিউল আলম ফারুকী, আমার আঙ্কেল, ওনাকেও এত কষ্ট করে আসার জন্য, এত দুর্গম এলাকা পাড়ি দিয়ে আসার জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা।
সাথে সাথে যারা আরও মেহমানবৃন্দ আছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা।
সর্বপ্রথম বলতে চাচ্ছি, আমার চোখের দেখা হচ্ছে এই প্রতিষ্ঠানটি প্রথমে ইবতেদায়ী মাদ্রাসা ছিল, পরে হচ্ছে এখানে মাটির ঘরে ছিল। আস্তে আস্তে আপনারা ভয়েস ভিশনের মাধ্যমে দেখতে পারবেন বা দেখছেন যে মাদ্রাসার বর্তমান পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে এবং আমাদের বদিউল আলম ফারুকী আঙ্কেল সাহেবও আরও প্রতিশ্রুতি দিয়েছে একটি ভবন করার জন্য।
আলহামদুলিল্লাহ।
জি, এখন হচ্ছে সামনে আরও নবম দশম খোলার জন্য আরও উদ্যোগ নেওয়া হচ্ছে। এটি খুবই খুবই জরুরি যে এত দুর্গম এলাকার মধ্যে এমন একটি প্রতিষ্ঠান করার জন্য। আপনারা দেখেন, এইখান থেকে এখানে যদি কেন্দ্র করে আমাদের 4-5 মাইল যদি আমরা বিবেচনা করি, এত উন্নত প্রতিষ্ঠান এখনও আমরা দেখতে পাচ্ছি না। সেজন্য আমি মনে করি নবম দশম খোলাটা, চালু করাটা আমাদের এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা দীর্ঘক্ষণ ধরে সময় ধরে ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আমাদের প্রতিষ্ঠাতা একটি বিষয় শেষ পরিশেষে বলেছিলেন যে এতক্ষণ পর্যন্ত যে প্রতিষ্ঠানটি নিয়ে গুণগান এবং যে প্রতিষ্ঠানটি নিয়ে আমরা ভবিষ্যৎবাণী এবং বলেছিলাম, সেই প্রতিষ্ঠানটির আগামী 29শে ডিসেম্বর হতে যাচ্ছে বার্ষিক সভা, যে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল এবং এলাকাবাসী এবং যে যাই যেখান থেকে দেখছেন সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আগামী কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।